দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর OMS এর বাগেরহাটের ডিলাররা আত্মগোপনে থাকায় চাল বিক্রি নিয়ে হিমশিম খাচ্ছে খাদ্য বিভাগ। একই স্থান থেকে চাল বিতরণ করায় ভোক্তাদের বাড়ছে বিড়ম্বনা। পারিবারিক কাজ ফেলে রেখে অনেক নারী ৬ থেকে ৭ ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে ৪ কেজি চাল ও ৪ কেজি আটা সংগ্রহ করছেন। নতুন ডিলার নিয়োগ দিয়ে পূর্বের মতো ওয়ার্ডে ওয়ার্ডে খোলা বাজারে OMS এর চাল বিক্রির দাবি ভোক্তাদের। নতুন নীতিমালা হলে এসব সমস্যার সমাধান হবে বলে জানান জেলা খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তা। বাগেরহাট জেলা খাদ্য বিভাগের সামনে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন নানা বয়সী নারী ও পুরুষ। কারো হাতে খালি ব্যাগ, আবার কেউ চাল ও আটা নিয়ে ফিরে যাচ্ছেন। এ চিত্র প্রতিদিনের। ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর OMS এর বাগেরহাট পৌরসভার ১০ জন ডিলার আত্মগোপনে চলে যায়। এরপর থেকে ১৭ দিন বন্ধ থাকে খোলা বাজারে OMS এর চাল বিক্রি। ভোক্তাদের দাবির প্রেক্ষিতে ২২ আগস্ট খাদ্য বিভাগ খোলা বাজারে OMS এর চাল বিক্রি শুরু করে। বাড়তে থাকে ভোক্তাদের সংখ্যা। এ কারণে কখনো কখনো ৫ কেজির পরিবর্তে ৪ কেজি চাল ও ৪ কেজি আটা নিয়েছেন ক্রেতারা। একই স্থান থেকে চাল বিতরণ করায় ভোক্তাদের বেড়েছে বিড়ম্বনা। পারিবারিক কাজ ফেলে রেখে অনেক নারী ৬ থেকে ৭ ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থেকে ৪ কেজি চাল ও ৪ কেজি আটা সংগ্রহ করেছেন। নতুন ডিলার নিয়োগ দিয়ে পূর্বের মতো ওয়ার্ডে ওয়ার্ডে খোলা বাজারে OMS এর চাল বিক্রির দাবি ভোক্তাদের।
বাসায় যাতে না হলে 2টো 2:30 বাজবে, তাহলে তো সংসার তো মাটি, সংসারে একা, স্বামী রিক্সা চালায়, যাই তারে খাবার দেওয়া লাগবে, রান্না করা লাগবে। আর ওয়ার্ডে দিলে আমাকে এত সময় লাগবে না, আমরা অল্প সময়ের ভিতর 10টা 11টার ভিতর আমরা বাসায় চলে যেতে পারি।
এখন একটা বাসা কামও মারতে পারবো না, আর এই সাড়ে সাড়ে হারা দিন যায়, আইজানের সময় আইসি, তাই কম কষ্ট হইতেছে। তাহলে কতক্ষণে ছেলেরে দেবো, কতক্ষণে বাসার কাম করবো? অর্ডার দিলে তো একটু ভালো হইতো, আমরা ধরেন ঠিক মতন আইয়া নিতে পারতাম।
6টার সময় আইছি আর এখনো পাইনি, কিন্তু আমরা তো গরিব মানুষ, আমাদেরও তো পেট চালান লাগবে, এই জন্য আসি। কিন্তু এত সময় নিলে তো আমাদের সময়, এত সময় যদি হয় তাহলে আমাদেরও তো বাসা দূরে দূরে, আমাদের এখান থেকে ভাড়া 40 টাকা করে নেয়।
এই জায়গা কম দামে পাই বিদায় আমরা সময় দিয়ে হিন্দে নিয়ে যাই, আর যদি বাড়ির কাছে হইতে তাহলে আর আমার এত ই লাগতো না, কষ্ট লাগতো না, একটু সুবিধা হইতো। এই
তো অনেক দূরের থেকে অনেক সকালেই আসা লাগে আমার। আসতে যাতে একটা সময়ের প্রয়োজন আছে, খরচের প্রয়োজন আছে, এলাকায় দিলে ভালো হয়।
বাগেরহাট পৌরসভার সকল ওয়ার্ডের শত শত ভোক্তাদের এক স্থান থেকে চাল বিক্রি করতে অনেক বেগ পেতে হয় বলে জানান বিতরণ কাজে নিয়োজিত এই কর্মকর্তা।
এই কার্যক্রম শুরু হয় ফজরের আগ থেকে। ফজরের আগেই এখানে ভোক্তারা এসে লাইন দেয়, তো ওইখান থেকে কিন্তু আমাদের মেনটেন করতে হয়। ওই 6টার পরে আমাদের আবার অফিসিয়াল কাজ করতে হয়। অফিসিয়াল কাজ করতে করতে 12টার আগে আমরা অফিস থেকে যেতে পারি না।
তারপর আলহামদুলিল্লাহ আমরা খুশি, সাধারণ মানুষকে দিতে পারতেছি, স্বতঃস্ফূর্তভাবে নিচ্ছে এরা। আমাদের অনেক বেগ পেতে হয়, কিন্তু আমরা খুশি যে এই দ্রব্যমূল্যের বাজারে সাধারণ মানুষ আমাদের কাছ থেকে নিয়ে তারা খুশি। কিন্তু আমরা চাই দ্রুত একটা সমাধান হোক। আসলে এইভাবে আমরা কন্টিনিউ করতে পারবো না বেশি দিন। আমাদের অলরেডি অনেক স্টাফ অসুস্থ।
নতুন নীতিমালা অনুযায়ী ডিলার নিয়োগ দিলে এসব সমস্যার সমাধান হবে বলে জানান জেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা।
যে পরিবর্তিত পরিস্থিতির কারণে আমাদের যে এই সাপ্লাইটা যাতে অব্যাহত থাকে, গরিব মানুষের এটা মানে একটা সুবিধা পেয়ে থাকে তারা বাজারে যেহেতু আমরা এই সাপ্লাইটা অব্যাহত রাখলে তারা কম দামে কিনতে পারে, তো এটা আমরা নিজস্ব ব্যবস্থাপনায় আমরা দিচ্ছি। আপনি যেটা বলছেন যে এটা কারেক্ট আসলেই, যে আমাদের দূর দূরান্ত থেকে ভোক্তারা আসছেন, আমরা সবই যেহেতু এইখানেই দিচ্ছি সেহেতু তাদের একটু ভোগান্তি হচ্ছে। আমরা এই বিষয়টি ইতোমধ্যেই অবহিত করেছি আমাদের কর্তৃপক্ষকে। আমরা আশা করছি খুব দ্রুতই আমাদের নতুন ডিলার নিয়োগ হবে। আমাদের একটা আপনার OMS নীতিমালা সেটা প্রস্তুতির একদমই শেষ পর্যায়ে আছে। এটা আমরা পেয়ে গেলেই আমরা নতুন ডিলার নিয়োগের।
বাগেরহাট পৌরসভায় সপ্তাহে ৫ দিন প্রায় ১১০০ ভোক্তা প্রতি কেজি চাল ৩০ টাকা এবং প্রতি কেজি আটা ২৪ টাকায় পাচ্ছেন।